Hi, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ সারাদিন কেমন কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি ব্রাশ করে নিচ্ছি, তারপর চলে গেলাম একটু বাগানে। দেখো কি সুন্দর ফুল হয়েছে। আর তারপর একটু গাছগুলোকে জলও দিয়ে দিচ্ছি। দেখো এটা একটা লঙ্কা গাছ, কি সুন্দর লঙ্কা ফুলও হয়েছে গাছে। আর অ্যালোভেরা গাছটাকেও একটু জল দিয়ে দিচ্ছি, কি সুন্দর সবুজ হয়ে আছে দেখো। আর এই যে ছোট্ট একটা লাল শাক গাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু কেউ লাগায়নি, এটা আপনা আপনি হয়েছে। মা যেহেতু এখানে গাছে সার দেওয়ার জন্য সবজি ফেলে যায়, সেখান থেকেই হয়তো হয়েছে। আর কি সুন্দর লাগছে দেখো বাগানটা। আর আমি তো বারবার এই গাছটাকে দেখছি, কি সুন্দর ছোট্ট মতো, দেখো দেখতে কি ভালো লাগছে, লাল মতো ছোট। এদিকে দেখো লঙ্কাও হয়েছে গাছে দু তিনটে মতো, এগুলো এখনো ছোট আছে, বড় হলে পারবো। এর আগেও অনেকগুলো হয়েছিল, সেগুলো তুলে নেওয়া হয়েছে, এগুলো এখনো ছোট আছে বলে তুলছি না। আর গাছে দেখো পেয়ারাও হয়েছে একটা ছোট্ট, আর নেই গাছে একটাই হয়েছে। এবার আমি যাই বাড়ির দিকে। তো বাড়িতে এসেই খেয়ে নিচ্ছি একটা বাজে জিনিস, তো এটা আমার ভালো লাগে না খেতে, কিন্তু খেতে হবে হেলথের জন্য। এর মধ্যে কি কি দিয়েছিলাম জানতে চাইলে পরের ব্লগে দেখাবো অবশ্যই। তারপর চা খেয়ে নিয়েছিলাম, তারপর টিফিন করেই আমি একটু স্কিন কেয়ার করছিলাম। করার পর চলে গেছিলাম একটু রান্নাঘরে, দেখছি দিদি এখানে রান্না করছে। আর হ্যাঁ, আমার দিদি কিন্তু খুব সুন্দর রান্না করে। তোমরা যদি দেখতে চাও আমার দিদির রান্না, তাহলে পরের ব্লগে দেখাবো। আর দুপুরে মেনুতে ছিল ফ্রাইড রাইস, ফুলকপির রোস্ট, আর ছিল হচ্ছে চিলি চিকেন, আর একটা জিনিস ছিল চাটনি, যেটা ভিডিও দিতে আমি ভুলে গেছি। আর এখানে দেখো কত বড় একটা পেয়ারা, আমি তো এটা ফার্স্ট টাইম দেখলাম, তোমরা আগে দেখেছো কিনা জানিও। আর এটা দেখো কি ভারী, মানে হাতে রাখতে পারছি না, খুবই ভারী ছিল। আর এটা খাওয়ার পর দুপুরে ঘুমিয়ে টুমিয়ে চাটা খেয়ে এখানে মুড়ি আর পেঁয়াজি আর এটা কি চপ খেয়ে নিচ্ছি। তো এটাই ছিল আজকে আমার ব্লগ, কেমন লাগলো জানিও, ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.